আল্লাহ, এত প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়ে গেছে আমাদের স্টকে। আপনারাও কি তাই দেখছেন যে আমি দেখতে পাচ্ছি? ওয়াও, এত সুন্দর সুন্দর ব্যাগ কিন্তু আমরা অ্যাভেলেবেল করে ফেলেছি আমাদের স্টকে। দেখতে পাচ্ছেন কত ডিফারেন্ট ডিফারেন্ট কালারের ব্যাগ রয়েছে, সব কিন্তু লেডিস আইটেম রয়েছে, কিছু ট্রাভেলিং ব্যাগ রয়েছে। চলুন দেখা যাক। ওয়াও, ফার্স্টে কিন্তু ল্যাভেন্ডার কালারটা দেখতে পেয়েছি। এটা কিন্তু খুবই একটা ইউনিক কালার। এটা কিন্তু বেসিক্যালি আপনারা খুব সুন্দরভাবে ট্রাভেলিং এ ইউজ করতে পারবেন, দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু অনেকগুলো চেম্বার আছে। হ্যাঁ, ফার্স্টেই কিন্তু ল্যাভেন্ডার কালারটা আমি ধরেছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা পকেট দেওয়া আছে। ইনস্ট্যান্টলি কিন্তু আপনারা কোনো জায়গায় বের হতে গেলে এই ধরনের ব্যাগ কিন্তু ক্যারি করে নিয়ে যেতে পারবেন। ওয়াও, কি সুন্দর কিউট না ডিজাইনটা দেখুন, কত সুন্দর প্রিমিয়াম লুকে করা আছে। এই সাইডে কিন্তু একটা বক্স সিস্টেম আছে। হ্যাঁ, এখানে আপনারা রাখতে পারবেন যেটা মনে চায় সেটা। কালারটাই কিন্তু পুরো মন কেড়ে নেওয়া কালার। এখানে দেখতে পাচ্ছেন আরো একটি চেম্বার আছে। এগুলা কিন্তু ম্যাক্সিমাম সবই চায়নার কজ। এখানে দেখতে পাচ্ছেন চায়না লেখা আছে। ওয়াও, চায়না থেকে এত সুন্দর ব্যাগ ইম্পোর্ট করে ফেলেছি আমরা। দেখতে পাচ্ছেন কালারটাও সুন্দর, আপনি কিন্তু হাতে নিয়ে যে কোনো জায়গায় ইনস্ট্যান্টলি ক্যারি করে নিয়ে যেতে পারছেন। শুধু কি তাই, এটা ছাড়াও কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন একটা জেনারেলি ইউজ করার জন্য। ইউজুয়ালি কিন্তু আমরা এই ধরনের ব্যাগগুলো ইউজ করে থাকি নর্মালি, হাতে নিয়েও কিন্তু আমরা মার্কেটে যাই, বাজারে যাই, কিছু ডকুমেন্টারি কাগজপত্র কিন্তু আমরা নিয়ে যেতে পছন্দ করি। এই ধরনের ব্যাগগুলো কিন্তু ক্যারি করতে পারছেন। দেখতে পাচ্ছেন একটা সুন্দর রেড কালারের কিন্তু একটা মেরুন রেড এর মধ্যে কিন্তু আছে। এখানে কিন্তু বড় একটা চেম্বার আছে, দেখতে পাচ্ছেন অনেক বেশি জায়গা আছে ভেতরে। হ্যাঁ, খুব বেশি জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। ভেতরে কিন্তু আরো একটি চেম্বার করা আছে। সো এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অ্যারাইভ হয়ে গেছে। আপনারা যদি চান আমাদের কাছ থেকে কিন্তু এই কিউট কিউট ব্যাগগুলো নিয়ে ফেলতে পারছেন। তাছাড়াও শুধু কোনটা রেখে কোনটা কি নাই আমাদের কাছে দেখতে পাচ্ছেন। একটা নর্মাল, এটা কিন্তু একটা স্কুল ব্যাগ, আপনার বেবির জন্য কিন্তু স্কুল ব্যাগ হতে পারে একটা। নর্মালি ভার্সিটিতে যাওয়ার সময় কিন্তু আপনি ইউজ করতে পারছেন এই ব্যাগ ধরনের। দেখতে পাচ্ছেন কিন্তু অনেকগুলো চেম্বার আছে, কালারটা তো মারাত্মক দেখতে পাচ্ছেন, একটা অফ হোয়াইটের মধ্যে একটা মেরুন কালারের কম্বিনেশন আছে, দেখতে পাচ্ছেন। ওয়াও, একটা চেম্বার আছে সামনে, আর কি সুন্দর একটা টয়েস কিন্তু অ্যাড করাই আছে। আমাদের কাছে এই ব্যাগগুলো কিন্তু পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো একটি বড় চেম্বার আছে। টোটাল একটা, দুইটা, তিন, চারটা চেম্বার আছে একটা ব্যাগের মধ্যে। এটা কিন্তু খুবই ইউনিক দেখাবে নিয়ে গেলে। I think আরো আরো কালার আছে, দেখতে পাচ্ছেন। ওয়াও, এটাও কিন্তু একটা ব্যাগ, এটা আপনি কলেজে ক্যারি করতে পারছেন, সামনেও কিন্তু নিয়ে যেতে পারবেন। এখানেও কিন্তু একটা চেম্বার আছে, সামনে কিন্তু আরেকটা সিক্রেট চেম্বার আছে যেখানে আপনি টাকা রাখতে পারছেন, আপনার ফোন ক্যারি করতে পারবেন। এটারও কিন্তু আমাদের কাছে কালার আছে। এটাও কিন্তু চায়না ব্যাগ, দেখতে পাচ্ছেন চায়না কিউট লেখা আছে।
এগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট ভিজিট করলে। তাছাড়াও ওয়াও, ব্ল্যাক কালার একটা পেয়ে গেছি, এই সেমের মধ্যে কিন্তু ব্ল্যাক কালার একটা পেয়ে গেলাম। ওয়াও, চকলেট কালার আরো একটি ব্যাগ ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলে। ওয়াও, এখানে কিন্তু ডিফারেন্ট ভাবে চেম্বার দেখতে পাচ্ছেন, সামনে ডিজাইনটা দেখুন খুবই প্রিমিয়াম লুকে করা আছে। হ্যাঁ, আর এখানে কিন্তু ছোট বড় করতে পারছেন, ব্যাগটা সামনে নিতে পারবেন, পিছনে নিতে পারবেন, যথেষ্ট জায়গা আছে। আর এটা তো পার্টি ওয়্যার, ওয়াও, এটা তো খুব ভালো লেগেছে আমার, দেখতে পাচ্ছেন হাতে নিয়ে সব জায়গায় আমরা যেতে পারবো, ক্যারি করতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোট ছোট কিছু চেম্বার আছে। ফার্স্টে আপনি এখানে টাকা রাখতে পারছেন, কার্ড রাখতে পারবেন। তারপর একটা বড় চেন আছে। ওয়াও, অনেক সুন্দর সুন্দর কিন্তু রানার গুলো আছে, খুবই স্মুথ রানার গুলো। হ্যাঁ, আর এটা কিন্তু চাইলে আপনি ঘাড়েও বাঁধাতে পারবেন। রাইট now আপনি ঘাড়ে নিতে পারছেন, সেই সাথে কিন্তু আপনি হাতে নিয়েও ঘুরতে পারছেন। দুইটা লেভেল কিন্তু একসাথে পেয়ে যাচ্ছেন। ওয়াও, তাছাড়াও পেয়ে যাচ্ছে একটা সাইড ব্যাগ, এটাও কিন্তু আমরা ঘাড়ে নিতে পারবো। এটাও ট্রাভেল ব্যাগ হিসেবে নেওয়া যেতে পারে, অনেক বড় আছে। আপনি এখানে ওখানে যাওয়ার সময় জামা কাপড় নিয়ে একটা পেন নিতে হয়, এখন কিন্তু আমাদের কাছ থেকে এই ব্যাগগুলো পারচেস করে ফেলে জামা কাপড় নিয়ে কিন্তু কোনো পেন নিতে হবে না। লাস্ট ওয়ান পার্টি ব্যাগের কিন্তু আরো একটি কালার আছে, chocolate colour and premium black colour. আপনারা যারা চাচ্ছেন এরকম ধরনের প্রিমিয়াম চায়না লেডিস ব্যাগগুলো পারচেস করতে, তারা দেরি করবেন না, এখনই আমাদের ওয়েবসাইট ভিজিট করে আরো ডিফারেন্ট ডিফারেন্ট কালার দেখুন, অথবা আমাদের ইনবক্সে নক করে অথবা ভিডিও চলাকালীন স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। স্টক কিন্তু সীমিত সময়ের জন্য, তাই সবাই ফার্স্টলি পারচেস করে ফেলবেন। ধন্যবাদ সবাই।
আসসালামু আলাইকুম। আমাদের অনেকেরই শখের অনেক জামা কাপড় আছে যেখানে দাগ লাগার জন্য আমরা পরতে পারি না। আবার প্রিয়জনের খুব প্রিয় একটা ড্রেস যেটা অল্প একটু দাগের জন্য আমরা পরতে পারছি না। তাই আপনাদের সবার কথা মাথায় রেখে আমরা নিয়ে এসেছি magic fabrics spot remover combo pack, যেখানে আপনারা চারটা মেডিসিন পেয়ে যাবেন যেটা দিয়ে আপনারা সব ধরনের দাগ তুলতে পারবেন। দেখে নেওয়া যাক এটার মধ্যে কি কি আছে। ফার্স্টলি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে পেন স্পট রিমুভার। এটা দিয়ে কলমের যে কোনো দাগ, যে কোনো ধরনের দাগ এটা দিয়ে রিমুভ হয়ে যাবে। খুব ইজিলি আপনি এটা দিয়ে পেনের যে কোনো দাগ রিমুভ করতে পারবেন। এরপরে আমরা দেখছি এটা হচ্ছে অয়েল রিমুভার। আপনার যদি অয়েলের যে কোনো অয়েলের দাগ যদি আপনার জামা কাপড়ে পড়ে, সেটা কিন্তু আপনি এটা দিয়ে রিমুভ করতে পারবেন। এটা হচ্ছে এমন একটা মেডিসিন যেটা আপনি অনেকদিন আলমারিতে কাপড় চোপড় রাখলে দেখা যায় জংয়ের একটা দাগ পড়ে যায়। তাছাড়াও এটা দিয়ে আরো অনেক দাগ তুলতে পারবেন আপনারা। এছাড়াও আমাদের এই মেডিসিনগুলো দিয়ে আপনারা কষের দাগ, অনেক সময় কষের দাগ কিন্তু উঠে না, আমাদের এই মেডিসিনগুলো দিয়ে কিন্তু আপনি সেটাও রিমুভ করতে পারবেন। স্পট রিমুভার, এটা দিয়ে আপনার খাবারের যে কোনো দাগ, যে কোনো খাবারের যে কোনো দাগ এটা দিয়ে রিমুভ করতে পারবেন ম্যাজিকের মতো। এবার চলুন আমরা একটু লাইভ দেখে নেই ম্যাজিকের মতো কিভাবে এই মেডিসিনগুলো কাজ করে। মাত্র 15 সেকেন্ডে পেনের দাগ খুব ইজিলি রিমুভ করতে পারবেন। যেমনটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এটা ব্যবহার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 15 সেকেন্ডে দাগ হয়ে যাবে একদম ভ্যানিশ।
যেমনটা আপনাদের লাইভ দেখালাম, কলমের দাগ যেরকম রিমুভ হয়ে গিয়েছে, প্রতিটি দাগই কিন্তু ম্যাজিকের মতো এরকম রিমুভ হয়ে যাবে। তাই আপনাদের যাদের যাদের আমাদের ম্যাজিক ফ্যাব্রিক্স স্পট রিমুভারটা প্রয়োজন, আপনারা কিন্তু দ্রুত করে এটা অর্ডার করে ফেলতে পারেন শপ নাও বাটনে ক্লিক করে। ধন্যবাদ। ম্যাজিকের মতো মাত্র
সমস্যা এলে মোকাবেলা করুন, মন বড় রাখুন, উদ্যোক্তা মানসিকতা। 3. ব্যবসায় সফল হতে হলে উদ্যোক্তার মন বড় রাখতে হয়। ছোট মন, আতঙ্ক বা ভয় থাকলে ব্যবসার সঠিক সিদ্ধান্ত নেওয়া যায় না। নতুন ছেলে ও মেয়েরা যখন ট্রেনিংয়ে আসে, অনেকের ভেতর আত্মবিশ্বাসের অভাব থাকে। তাদের শেখানো হয়, ব্যবসা মানেই চ্যালেঞ্জ এবং সমস্যা আসে, কিন্তু মন বড় থাকলেই সেগুলো মোকাবেলা করা যায়। মন বড় রাখার মানে শুধু সাহসী হওয়া নয়, বরং দীর্ঘমেয়াদী পরিকল্পনা করা, সমস্যা সমাধানের পথ খুঁজে বের করা এবং নতুন সুযোগ গ্রহণ করা। বাংলাদেশ অনেক ছোট ব্যবসা ছোট মন থাকার কারণে দ্রুত ব্যর্থ হয়েছে, যেখানে বড় মন এবং দৃঢ় মানসিকতা থাকা ব্যবসা ধীরে ধীরে বড় হয়েছে। নেতৃত্ব ও মন বড় থাকার সঙ্গে যুক্ত। নেতা মানে শুধু আদেশ দেওয়া নয়, টিমকে প্রেরণা দেওয়া এবং সমস্যা সমাধানের জন্য দায়িত্ব নেওয়া। উদ্যোক্তাদের শেখানো হয়, যদি নিজের উপর বিশ্বাস থাকে, তাহলে সমস্যা যত বড়ই হোক তা মোকাবেলা করা যায়। যারা ভিডিওটা ক্লিক করেছেন, আপনারা ভিডিওটা পুরো দেখবেন, শেষ অংশে আরো সুন্দর কথা বলা আছে, মন দিয়ে শুনলে শব্দগুলো বুঝতে পারবেন, টেনে দেখলে পুরোপুরি বুঝতে পারবেন না। আইন শৃঙ্খলা মেনে চলা। ব্যবসায় টিকে থাকতে হলে আইন ও শৃঙ্খলা মেনে চলা অত্যন্ত জরুরি। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, আইন মানা মানে শুধু সরকারের নিয়ম মানা নয়, এটি ব্যবসাকে নিরাপদ, স্থায়ী এবং বিশ্বাসযোগ্য করে তোলে। বাংলাদেশ ব্যবসায়িক পরিবেশে ট্রেড লাইসেন্স, কর, ভ্যাট, কর্মচারীর অধিকার এসব বিষয়ে জানা এবং মেনে চলা অপরিহার্য। ছোট ব্যবসা হলেও আইন শৃঙ্খলা মানলে ব্যবসা নিরাপদ থাকে। শৃঙ্খলা মানা মানে সময়মতো দোকান খোলা, কর্মীদের নিয়ম মেনে কাজ করানো এবং গ্রাহকের সঙ্গে সৎ আচরণ। যে উদ্যোক্তা আইন অমান্য করে, সে হয়তো সাময়িকভাবে কিছু লাভ করবে, কিন্তু দীর্ঘমেয়াদে ক্ষতি হবে। তাই শুরু থেকেই আইন ও শৃঙ্খলাকে অভ্যাসে পরিণত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমস্যা আসবেই, মোকাবেলা করতেই হবে। ব্যবসা মানেই সমস্যা। যে উদ্যোক্তা সমস্যাকে ভয় মনে করে বা এড়াতে চায়, সে টিকে থাকতে পারে না। নতুন ছেলে মেয়েদের শেখানো হয়, সমস্যা আসা স্বাভাবিক, এগুলো মোকাবেলা করাই উদ্যোক্তার মূল কাজ। কখনো বিক্রি কমে যাবে, কখনো পণ্য ক্ষতি হবে, কখনো কর্মী ভুল করবে। এসব পরিস্থিতি আসবেই। সমস্যা এলে মন শান্ত রেখে বিশ্লেষণ, পরিকল্পনা এবং সমাধান করতে হবে। বাংলাদেশের বাস্তব পরিবেশে যেসব উদ্যোক্তা সমস্যা মোকাবেলা করতে জানে, তারা সফল হয়েছে।
উদ্যোক্তাদের শেখানো হয়, সমস্যা মোকাবেলা করতে না পারলে ব্যবসা ব্যর্থ হয়। সমস্যা মোকাবেলায় ধৈর্য, আত্মবিশ্বাস এবং সৃজনশীলতা অপরিহার্য। নিয়মিত বেতন ও মানবিক নেতৃত্ব। কর্মী ছাড়া ব্যবসা টিকে থাকে না। নিয়মিত এবং ন্যায্য বেতন কর্মীর আস্থা বাড়ায়। কর্মী যখন নিরাপদ মনে করে, সে মালিকের প্রতি আনুগত্যই হয়। মানবিক নেতৃত্ব মানে কর্মীকে সম্মান করা, তাদের পরিশ্রমকে মূল্যায়ন করা, সমস্যা সমাধানে সাহায্য করা। বাংলাদেশ অনেক ব্যবসা কর্মীদের অসন্তোষের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, মানবিক নেতৃত্বের মাধ্যমে টিমকে শক্তিশালী করুন। আত্মবিশ্বাস, ধৈর্য ও ধারাবাহিকতা। উদ্যোক্তা হিসেবে আত্মবিশ্বাস অপরিহার্য। নিজের উপর বিশ্বাস না থাকলে ঝুঁকি নেওয়া যায় না, সমস্যা সমাধান করা যায় না। ধৈর্যও গুরুত্বপূর্ণ। দ্রুত লাভের তাড়া ব্যবসাকে বিপদের দিকে ঠেলে দিতে পারে। ধারাবাহিক পরিশ্রমই সফলতার চাবিকাঠি। ছোট অগ্রগতি থেকে আত্মবিশ্বাস এবং অভিজ্ঞতা তৈরি হয়। বাংলাদেশ অনেক সফল উদ্যোক্তা ছোট ধাপ থেকে শুরু করে ধৈর্য এবং আত্মবিশ্বাস দিয়ে বড় হয়েছে। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, সফলতা রাতারাতি আসে না, ধারাবাহিক প্রচেষ্টা এবং মনোবলই বিজয় এনে দেয়। বাজার বোঝা ও পরিকল্পনা করা। উদ্যোক্তাদের শেখানো হয়, বাজারকে ভালোভাবে বোঝা ব্যবসার জন্য অপরিহার্য। কারা আপনার গ্রাহক, তাদের চাহিদা কি, কোন পণ্য বেশি বিক্রি হয়, এসব জানা না থাকলে ব্যবসা ঝুঁকির মুখে পড়ে। পরিকল্পনা ছাড়া ব্যবসা অস্থিতিশীল হয়। আগে লক্ষ্য ঠিক করতে হয়, তারপর সেই লক্ষ্য অনুযায়ী কৌশল তৈরি করতে হবে। ছোট ব্যবসাও যদি সুপরিকল্পিত হয়, তা ধীরে ধীরে বড় ব্যবসায় পরিণত হতে পারে। বাংলাদেশ অনেক সফল উদ্যোক্তা ছোট ব্যবসা শুরু করে ধাপে ধাপে সম্প্রসারণ করেছে। তাই নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, আজকের ব্যবসা আগামীকালের বড় ব্যবসার ভিত্তি। প্রযুক্তি ব্যবহার ও আধুনিক কৌশল। আজকের যুগে প্রযুক্তি ছাড়া ব্যবসা টিকে থাকতে পারে না। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, digital payment, online marketing, mobile app ব্যবহার করে ব্যবসা দ্রুত ও নিরাপদ করা যায়। প্রযুক্তি খরচ কমায়, সময় বাঁচায় এবং গ্রাহককে আরও ভালো সেবা দেয়। বাংলাদেশের ছোট ব্যবসাও প্রযুক্তি ব্যবহার করে দ্রুত বৃদ্ধি পেয়েছে। আধুনিক কৌশল শিখলে প্রতিযোগিতায় টিকে থাকা সহজ হয়। যে দেখছেন, মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। এখানে বিকাশ, নগদ, রকেট, ফ্লেক্সিলোড করা হয়। যাদের প্রয়োজন মনে হবে আপনারা আসবেন। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে। প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। একদিনে কোন কিছু সফলতা অর্জন করা যায় না। আমাদের মা বাবু আমাদেরকে একদিনই বড় করেনি, আস্তে আস্তে বড় করেছে। নিচের কমেন্টের নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়।
টিমওয়ার্ক ও নেতৃত্ব। একজন উদ্যোক্তা একা সব করতে পারে না। টিমওয়ার্ক ব্যবসার সাফল্যের মূল। কর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক, সহযোগিতা এবং সমন্বয় থাকলে কাজ দ্রুত হয়। নেতৃত্ব মানে শুধু আদেশ দেওয়া নয়, সমস্যা সমাধান, দায়িত্ব নেওয়া এবং টিমকে প্রেরণা দেওয়া। মানবিক নেতৃত্ব কর্মীদের আস্থা ও বিশ্বাস বাড়ায়। বাংলাদেশ অনেক সফল ব্যবসা টিমের সঙ্গে সমন্বয়ের কারণে টিকে আছে। গ্রাহক সেবা ও বিশ্বাস। গ্রাহকই ব্যবসার প্রাণ। একজন উদ্যোক্তা যদি গ্রাহকের সঙ্গে সৎ, আন্তরিক এবং সহনশীল আচরণ বজায় রাখে, গ্রাহক বারবার ফিরে আসে। বাংলাদেশের বাস্তবায় মুখে মুখে প্রচারণা অনেক শক্তিশালী। একজন সন্তুষ্ট গ্রাহক 10 জন নতুন গ্রাহক আনতে পারে। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, গ্রাহকের সমস্যা মন দিয়ে শুনুন এবং সমাধান করুন। হিসাব, আয় ব্যয় ও আর্থিক সচেতনতা। ব্যবসায় আয় ব্যয় সঠিকভাবে না জানলে কোনো সিদ্ধান্ত নেওয়া যায় না। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় হিসাব রাখা, বিনিয়োগের পরিকল্পনা করা এবং সঞ্চয় নিশ্চিত করা। বাংলাদেশ অনেক ক্ষতি হয়েছে হিসাব না রাখার কারণে। সঠিক হিসাব ব্যবসার প্রবাহ বোঝায়, খরচ নিয়ন্ত্রণে রাখে এবং দীর্ঘমেয়াদে লাভ বাড়ায়। ধারাবাহিক হিসাব রাখা উদ্যোক্তাকে শক্তিশালী করে। সমস্যা মোকাবেলা ও ঝুঁকি ব্যবস্থাপনা। ব্যবসা মানেই সমস্যা। সমস্যাকে ভয় হিসেবে দেখা উচিত নয়, বরং শেখার সুযোগ হিসেবে নিন। বিক্রি কমে গেলে, পণ্য নষ্ট হলে বা কর্মী ভুল করলে হতাশ না হয়ে সমাধানের পথ খুঁজুন। ঝুঁকি ব্যবসার অংশ, তবে অন্ধ ঝুঁকি নিলে ক্ষতি হয়। ট্রেনিংয়ে শেখানো হয় ঝুঁকি বোঝা, বিকল্প তৈরি করা এবং তথ্য বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেওয়া উদ্যোক্তাকে সফল করে। বাংলাদেশের বাস্তব ব্যবসায় যারা সাহসিকতার সঙ্গে ঝুঁকি নিয়েছে, তারা টিকে গেছে। আত্মবিশ্বাস ও ধৈর্য। উদ্যোক্তা হিসেবে আত্মবিশ্বাস অপরিহার্য। নিজের উপর বিশ্বাস না থাকলে সমস্যা মোকাবেলা করা যায় না। ধৈর্যও গুরুত্বপূর্ণ। দ্রুত লাভের তাড়া ব্যবসাকে বিপদের দিকে ঠেলে দিতে পারে। ধারাবাহিক পরিশ্রমই সফলতার চাবিকাঠি। ছোট সাফল্য থেকে আত্মবিশ্বাস এবং অভিজ্ঞতা তৈরি হয়। বাংলাদেশ অনেক সফল উদ্যোক্তা ছোট ধাপ থেকে শুরু করে ধৈর্য এবং আত্মবিশ্বাস দিয়ে বড় হয়েছে। বাজার বিশ্লেষণ ও সুযোগ চিহ্নিত করা। বাজার না বুঝলে ব্যবসা ঝুঁকির মুখে পড়ে। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় কোন পণ্য বা সেবা বেশি চাহিদা সম্পন্ন, কারা সম্ভাব্য গ্রাহক, প্রতিযোগী কারা। বাংলাদেশের বাজার দ্রুত পরিবর্তন হয়। বাজার বিশ্লেষণ করলে সুযোগ চিহ্নিত করে ব্যবসার বৃদ্ধি করা যায়। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়াই উদ্যোক্তাকে সফল করে। প্রযুক্তি ব্যবহার ও আধুনিক কৌশল। আজকের যুগে প্রযুক্তি ছাড়া ব্যবসা টিকে থাকতে পারে না। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় digital payment, online marketing, mobile app ব্যবহার করে ব্যবসা দ্রুত ও নিরাপদ করা। প্রযুক্তি খরচ কমায়, সময় বাঁচায় এবং গ্রাহক সন্তুষ্টি বাড়ায়। আধুনিক কৌশল শিখলে প্রতিযোগিতায় টিকে থাকা সহজ হয়। টিমওয়ার্ক ও নেতৃত্ব। একজন উদ্যোক্তা একা সব করতে পারে না। টিমওয়ার্ক ব্যবসার সাফল্যের মূল। কর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক, সহযোগিতা এবং সমন্বয় থাকলে কাজ দ্রুত হয়।
নেতৃত্ব মানে শুধু আদেশ দেওয়া নয়, সমস্যা সমাধান, দায়িত্ব নেওয়া এবং টিমকে প্রেরণা দেওয়া। মানবিক নেতৃত্ব কর্মীদের আস্থা ও বিশ্বাস বাড়ায়। বাংলাদেশ অনেক সফল ব্যবসা টিমের সঙ্গে সমন্বয়ের কারণে টিকে আছে। গ্রাহক সেবা ও বিশ্বাস। গ্রাহকই ব্যবসার প্রাণ। উদ্যোক্তা যদি গ্রাহকের সঙ্গে সৎ, আন্তরিক ও সহনশীল আচরণ বজায় রাখে, গ্রাহক বারবার ফিরে আসে। বাংলাদেশের বাস্তবায় মুখে মুখে প্রচারণা শক্তিশালী। একজন সন্তুষ্ট গ্রাহক 10 জন নতুন গ্রাহক আনতে পারে। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, গ্রাহকের সমস্যা মন দিয়ে শুনুন এবং সমাধান করুন। হিসাব ও আর্থিক সচেতনতা। ব্যবসায় আয় ব্যয় না জানলে কোনো সিদ্ধান্ত নেওয়া যায় না। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় হিসাব রাখা, বিনিয়োগের পরিকল্পনা করা এবং সঞ্চয় নিশ্চিত করা। বাংলাদেশ অনেক ক্ষতি হয়েছে হিসাব না রাখার কারণে। সঠিক হিসাব ব্যবসার প্রবাহ বোঝায়, খরচ নিয়ন্ত্রণে রাখে এবং দীর্ঘমেয়াদে লাভ বাড়ায়। সময় ব্যবস্থাপনা ও শৃঙ্খলা। সময়ই উদ্যোক্তার সবচেয়ে মূল্যবান সম্পদ। প্রতিদিনের কাজের তালিকা তৈরি করা এবং সময়মতো কাজ করা সফল উদ্যোক্তার মূল গুণ। শৃঙ্খলা মানে শুধু নিয়ম মানা নয়, এটি সিদ্ধান্ত নেওয়া, ঝুঁকি মোকাবেলা এবং কর্মীদের পরিচালনার ক্ষেত্রে সহায়ক। বাংলাদেশ সময়মতো কাজ করলে ব্যবসা দ্রুত বৃদ্ধি পায়। মানসিক চাপ ও স্বাস্থ্য। ব্যবসায় চাপ আসবেই। চাপ সামলাতে না পারলে সিদ্ধান্ত ভুল হয়। ট্রেনিংয়ে শেখানো হয় মানসিক প্রশান্তি বজায় রাখা, স্বাস্থ্য রক্ষা করা এবং চাপকে শক্তিতে রূপান্তর করা। মানসিকভাবে প্রস্তুত এবং স্বাস্থ্যবান উদ্যোক্তা সমস্যার মুখে দৃঢ় থাকে এবং দীর্ঘমেয়াদে ব্যবসা টিকে রাখে। ভবিষ্যৎ পরিকল্পনা ও সম্প্রসারণ। আজকের ছোট ব্যবসা আগামীকালের বড় ব্যবসার ভিত্তি। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় বাজার বিশ্লেষণ, ঝুঁকি মূল্যায়ন এবং ধাপে ধাপে সম্প্রসারণ পরিকল্পনা। বাংলাদেশ যারা পরিকল্পিতভাবে সম্প্রসারণ করেছে, তারা দীর্ঘমেয়াদে সফল হয়েছে। তাই ভবিষ্যতের জন্য ধারাবাহিক পরিকল্পনা অপরিহার্য। টিমওয়ার্ক ও সহযোগিতা। একজন উদ্যোক্তা একা সব করতে পারে না। টিমওয়ার্ক ব্যবসার সাফল্যের মূল। কর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক, সহযোগিতা এবং সমন্বয় থাকলে কাজ দ্রুত হয়। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, টিমকে সম্মান করুন, মতামত শুনুন, কাজ ভাগাভাগি করুন। বাংলাদেশের অনেক ব্যবসা টিকে আছে কারণ মালিক ও টিম একসাথে কাজ করেছে। সহযোগিতা শুধু কাজকে সহজ করে না, কর্মীদের অনুপ্রাণিত করে এবং ব্যবসার ভিতকে শক্ত করে। নেতৃত্ব ও মানবিকতা। নেতৃত্ব মানে শুধু আদেশ দেওয়া নয়। নেতৃত্ব মানে দায়িত্ব নেওয়া, সমস্যা সমাধান করা এবং টিমকে প্রেরণা দেওয়া। মানবিক নেতৃত্ব কর্মীর আস্থা ও বিশ্বাস বাড়ায়। ন্যায্য বেতন, কাজের স্বীকৃতি, সম্মান, এসব মানবিক উদ্যোগ ব্যবসার ভিতকে শক্ত করে। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, মানবিক ও নৈতিক নেতৃত্ব ছাড়া ব্যবসা টেকসই হয় না। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। এখানে বিকাশ, নগদ, রকেট, ফ্লেক্সিলোড করা হয়। যাদের প্রয়োজন মনে হবে আপনারা আসবেন।
ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। একদিনে কোন কিছু সফলতা অর্জন করা যায় না। আমাদের মা বাবু আমাদেরকে একদিনই বড় করেনি, আস্তে আস্তে বড় করেছে। নিচের কমেন্টের নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। সমস্যা বিশ্লেষণ ও সমাধান। ব্যবসায় সমস্যা এড়ানো যায় না। ট্রেনিংয়ে শেখানো হয়, সমস্যা বুঝে, বিশ্লেষণ করে এবং সঠিক সমাধান নেওয়াই সাফল্যের চাবিকাঠি। বাংলাদেশ হঠাৎ বাজার পরিবর্তন, সরবরাহের সমস্যা বা কর্মীর অনিয়ম সবই বাস্তবতা। যে উদ্যোক্তা সমস্যাকে সাহসিকতার সঙ্গে মোকাবেলা করতে পারে, সে টিকে থাকে। ব্যর্থতা থেকে শেখাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিদ্ধান্ত গ্রহণ ও ঝুঁকি মোকাবেলা। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়াই সফল উদ্যোক্তার পরিচয়। ঝুঁকি এড়ানো যায় না, তবে তা হিসাব করে নিতে হয়। ট্রেনিংয়ে শেখানো হয়, তথ্য বিশ্লেষণ করে বিকল্প পরিকল্পনা নিয়ে ঝুঁকি নেওয়া। যারা সচেতন ঝুঁকি নিয়েছে, তারা সফল হয়েছে। সিদ্ধান্তহীনতা ব্যবসাকে ক্ষতির দিকে ঠেলে দেয়। গ্রাহক বিশ্বাস ও সেবা। গ্রাহক ছাড়া ব্যবসা সম্ভব নয়। গ্রাহকের বিশ্বাস অর্জন করাই ব্যবসার প্রাণ। সততা, সৎ আচরণ এবং মানসম্মত সেবা গ্রাহক ধরে রাখে। বাংলাদেশ মুখে মুখে প্রচারণা অনেক শক্তিশালী। একজন সন্তুষ্ট গ্রাহক অনেক নতুন গ্রাহক নিয়ে আসে। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, গ্রাহককে মূল্য দিন, মনোযোগ দিন, সমস্যা সমাধান করুন। আর্থিক সচেতনতা ও হিসাব। আয় ব্যয় ঠিকভাবে না জানলে ব্যবসা টিকে থাকে না। প্রতিদিনের হিসাব রাখা, বিনিয়োগ এবং সঞ্চয় পরিকল্পনা নতুন উদ্যোক্তাদের শেখানো হয়। বাংলাদেশ অনেক ক্ষতি হয়েছে হিসাব না রাখার কারণে। সঠিক হিসাব ব্যবসার প্রবাহ বুঝতে সাহায্য করে, খরচ নিয়ন্ত্রণে রাখে এবং দীর্ঘমেয়াদে লাভ বাড়ায়। বাজার বিশ্লেষণ ও সম্প্রসারণ। বাজার বুঝে ব্যবসা করলে ক্ষতি কম হয়। চাহিদা, প্রতিযোগী, সরবরাহ এসব পর্যবেক্ষণ করতে হবে। ভবিষ্যতের জন্য সম্প্রসারণ পরিকল্পনা গুরুত্বপূর্ণ। আজকের ছোট ব্যবসা আগামীকাল বড় ব্যবসার ভিত্তি। বাংলাদেশ অনেক সফল ব্যবসায়ী ছোট ব্যবসা থেকে বড় হয়েছে। প্রযুক্তি ব্যবহার ও আধুনিক কৌশল। প্রযুক্তি ব্যবহার না করলে ব্যবসা পিছিয়ে যায়। Digital payment, online marketing, mobile app এসব কাজে লাগিয়ে ব্যবসা দ্রুত, নিরাপদ এবং খরচ সাশ্রয়ী করা যায়। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, প্রযুক্তি মানে শুধু নতুন জিনিস নয়, এটি গ্রাহক সন্তুষ্টি বাড়ায়, প্রতিযোগিতায় টিকে থাকতে সাহায্য করে।
মানসিক চাপ ও স্বাস্থ্য। ব্যবসায় চাপ আসবেই। চাপ সামলাতে না পারলে সিদ্ধান্ত ভুল হয়। ট্রেনিংয়ে শেখানো হয় মানসিক প্রশান্তি বজায় রাখা, স্বাস্থ্য রক্ষা করা এবং চাপকে শক্তিতে রূপান্তর করা। মানসিকভাবে প্রস্তুত এবং স্বাস্থ্যবান উদ্যোক্তা সমস্যার মুখে দৃঢ় থাকে এবং দীর্ঘমেয়াদে ব্যবসা টিকে রাখে। সমাপনী, মন বড় রাখুন, উদ্যোগ নিন। এই ট্রেনিংয়ের মূল শিক্ষা হলো মন বড় রাখুন, আইন মেনে চলুন, সমস্যা মোকাবেলা করুন এবং নিজ উদ্যোগে এগিয়ে যান। ছোট উদ্যোগ থেকে বড় পরিবর্তন আসে। নতুন ছেলে ও মেয়েরা এই শিক্ষার সঙ্গে নিজ ব্যবসায় ফিরে গেলে বাংলাদেশ পাবে দায়িত্বশীল, নৈতিক, দক্ষ ও টেকসই উদ্যোক্তা। আমি ধরে নিতে পারি আপনি বিজনেস সম্পর্কে চিন্তাভাবনা করছেন। আমার চ্যানেলের বেশিরভাগই বিজনেস সম্পর্কে বলা হয়ে থাকে। আপনি পুরো ভিডিও দেখছেন, মনে করতে পারি যে আপনার ভালো লাগলেই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। পরবর্তীতে আপনার মোবাইলে প্রথমে আপনার কাছে ভিডিও চলে যাবে। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।